একদা এক সময় একজন জ্ঞানী লোক বাস করতেন। তিনি একটি ছোট্ট গ্রামের স্থানীয় প্রশাসনের প্রধান ছিলেন। প্রত্যেকেই তাকে শ্রদ্ধা করত এবং তার দর্শন ও মতামতগুলো খুব সম্মান করত। অনেক লোক তার কাছে পরামর্শ নিতে আসত। তার ছেলে অবশ্য খুব অলস ছিল এবং সে শুধু ঘুমাত আর বন্ধুদের সাথে সময় নষ্ট করত। কোনো পরামর্শ বা হুমকি তার ভেতরে কোনো পার্থক্য তৈরি করেনি। সে নিজেকে কিছুতেই বদলাচ্ছিল না। অনেকগুলো বছর কেটে গেল এবং সময়ের সাথে সাথে জ্ঞানী লোকটির যৌবন ম্লান হয়ে গেল। বয়স বাড়ার সাথে সাথে তিনি তার ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে শুরু করলেন। তিনি তার ছেলেকে কিছু শেখানোর প্রয়োজন অনুভব করলেন, যাতে সে নিজের এবং তার পরিবারের যত্ন নিতে পারে। একদিন তিনি তার ছেলেকে তার ঘরে ডেকে বললেন, বাবা, তুমি এখন আর বাচ্চা নও। তোমার অবশ্যই এখন দায়িত্ব নিতে হবে এবং জীবনকে বুঝতে শিখতে হবে। আমি চাই তুমি তোমার জীবনের আসল উদ্দেশ্যটি সন্ধান করো এবং যখন তুমি এটি খুঁজে পাবে তখন এটি সর্বদা মনে রাখবে যে তুমি অবশ্যই সুখ এবং আনন্দে পূর্ণ জীবনযাপন করবে। তারপর ছেলেকে একটি ব্যাগ হাতে দিলেন। ছেলেটি যখন ব্যাগটি খুলল, সে চার জোড়া কাপড় দেখে অবাক হয়েছিল, প্রতিটি মৌসুমের জন্য একটি করে। এছাড়াও কিছু কাঁচা খাবার, শস্য, মসুর দানা, অল্প অর্থ আর একটা মানচিত্র। তার বাবা আরও বলল, আমি চাই তুমি একটা সম্পদ খুঁজতে বেরিয়ে পড়ো। আমি যেখানে সম্পদটি লুকিয়ে রেখেছি তা এই মানচিত্রে আমি এঁকেছি। তোমাকে গিয়ে এটি সন্ধান করে নিয়ে আসতে হবে। ছেলের এই কাজটি পছন্দ হয়েছিল। পরের দিন সে অধীর আগ্রহে সম্পদ সন্ধানের উদ্দেশ্যে যাত্রা করল। প্রান্তর, বন, মালভূমি, পর্বতমালা পেরিয়ে তাকে সত্যি অনেক দূর ভ্রমণ করতে হয়েছিল। দিনগুলি সপ্তাহে আর সপ্তাহগুলি মাসে পরিণত হয়েছিল। পথে সে প্রচুর মানুষের সাথে পরিচিত হয়েছিল। কেউ কেউ তাকে খাবার দিয়েছিল, কেউ কেউ থাকার জন্য আশ্রয় দিয়েছিল। সে ডাকাতদের হাতে ধরাও পড়েছিল, যারা তাকে ছিনতাই করার চেষ্টাও করেছিল। ধীরে ধীরে মৌসুম পরিবর্তিত হচ্ছিল এবং এর সাথে প্রাকৃতিক ভূচিত্রও বদলাচ্ছিল। যখন আবহাওয়া অপ্রীতিকর ছিল, তখন সে দিনের আবহাওয়া ঠিক হওয়া পর্যন্ত যাত্রা থামিয়ে দিয়েছিল এবং আবহাওয়া পরিষ্কার হয়ে যাওয়ার পরে সে তার যাত্রা শুরু করত। অবশেষে দীর্ঘ এক বছর পর ছেলেটি তার গন্তব্যে পৌঁছে গেল। এটি একটি খাড়া জায়গা ছিল। মানচিত্রে দেখানো হয়েছে খেজুর গাছের নিচে সম্পদ রাখা আছে। গাছের সন্ধান পেয়ে সে মাটি খুঁড়তে শুরু করল। সে এর চারপাশে, নিচে প্রত্যেক জায়গায় খোঁজ করল, কিন্তু কিছুই খুঁজে পেল না। সে দুদিন ধরে খোঁজাখুঁজি করল এবং তৃতীয় দিনও একই কাজ করল, কিন্তু কিছুই পেল না। সে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল।
বাবার মিথ্যাচার দেখে হতাশ হয়ে সে ফিরে গেল নিজের বাড়িতে। ফিরে আসার সময় একই পরিবর্তনশীল প্রাকৃতিক ভূচিত্র আর বিভিন্ন মৌসুমের অভিজ্ঞতা নিয়ে সে যাচ্ছিল। এবার অবশ্য সে বসন্তের ফুল ফোটা, বর্ষার সময় পাখির নাচ উপভোগ করতে লাগল। কেবলমাত্র সুন্দর সূর্য দেখার জন্য বা গ্রীষ্মের মনোরম সন্ধ্যা উপভোগ করার জন্য বিভিন্ন স্থানে অবস্থান করতে থাকল। যেহেতু তার শেখা বিষয়গুলো ততক্ষণে শেষ, তাই সে শিকার করা, খাবারের ব্যবস্থা করা সবকিছুই শিখে গেল। কিভাবে নিজের পোশাক সেলাই করতে হয়, থাকার আশ্রয়ের ব্যবস্থা করতে হয় সেটাও শিখে ফেলল। সে এখন সূর্যের অবস্থান অনুসারে দিনের ঘণ্টা নির্ধারণ করতে পারে এবং সে অনুযায়ী তার যাত্রাও পরিকল্পনা করতে পারে। কিভাবে বন্যপ্রাণী থেকে নিজেকে রক্ষা করা যায় তাও শিখে ফেলল। সে ছেলেটি একই ব্যক্তির সাথে দেখা করল যারা তাকে আগে সহায়তা করেছিল। এবার সে তাদের সাথে বেশ কয়েকদিন থাকল এবং কোনো না কোনো উপায়ে তাদের সে ঋণ পরিশোধের চেষ্টা করল। ছেলেটি বুঝতে পেরেছিল সে একজন সাধারণ পথচারী, অথচ সবাই তার সাথে কত সুন্দর ব্যবহার করেছে, সাহায্য করেছে, যদিও বিনিময়ে তার কাছে দেবার মতো কিছুই ছিল না। যখন ছেলেটি বাড়ি ফিরল তখন তার বাবা তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ে ছেলেকে জড়িয়ে ধরল। তিনি জিজ্ঞাসা করলেন, বাবা, তোমার যাত্রা কেমন ছিল? ছেলে বলল, যাত্রাটি ছিল আকর্ষণীয়, তবে আমাকে ক্ষমা করুন, কারণ আমি সম্পদ খুঁজে পাইনি। হয়তো আমি পৌঁছানোর আগেই কেউ সেটা নিয়ে ফেলেছে। এই কথা শুনে বাবা অবাক হলেন, কেননা ছেলে বাবার উপর রাগ করেনি, উল্টো সে নিজেকে চিনতে শিখেছে। বাবা হেসে উত্তর দিল, হে আমার ছেলে, প্রথম কথা হল সেখানে কোনো সম্পদ ছিল না। ছেলে জিজ্ঞাসা করল, তবে কেন আপনি আমাকে এটি খুঁজতে পাঠিয়েছিলেন? বাবা বলল, আমি অবশ্যই তোমাকে বলবো, তার আগে তুমি বলবে তোমার শুরুর যাত্রাপথ কেমন ছিল এবং তখন তুমি উপভোগ করেছ কিনা। ছেলে উত্তর দিল, অবশ্যই না বাবা, আমার কোনো সময় ছিল না চারপাশে তাকানোর। আমি উদ্বিগ্ন ছিলাম আমার আগে অন্য কেউ সম্পদ খুঁজে নিয়ে যায় কিনা, তাই আমি খুব তাড়াতাড়ি ওই পাহাড়ে পৌঁছানোর জন্য কোনো দিকে না তাকিয়ে দ্রুত যাত্রা করছিলাম। ছেলে অবিরত বলে যেতে লাগল, তবে আমি বাড়ি ফেরার পথে যাত্রাটি উপভোগ করেছি। আমি প্রতিদিন অনেক বন্ধু আর অলৌকিক অনেক কিছুই প্রত্যক্ষ করেছি। আমি অনেক দক্ষতা এবং বেঁচে থাকার কৌশল শিখেছি। আমি এমন অনেক কিছু শিখেছি যা আমাকে এই সম্পদ খুঁজে না পাওয়ার বেদনা ভুলিয়ে দিয়েছে। বাবা ছেলেকে বললেন, ঠিক বলেছ বাবা, আমি চাই তুমি একটি লক্ষ্য নিয়ে তোমার জীবন পরিচালনা করো। তবে তুমি যদি লক্ষ্যের প্রতি বেশি মনোযোগী হও, তবে তুমি তোমার জীবনের আসল সম্পদগুলোই হারিয়ে ফেলবে। সত্যটি হল, জীবনের লক্ষ্য একটাই, আল্লাহর পথে চলা এবং সুন্দর ও কঠিন অভিজ্ঞতা অর্জন করা, আর এটি নিয়ে প্রতিটা দিন এগিয়ে যাওয়া।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রিয়ান মোটিভেট পেজটি লাইক করবেন এবং অন্যদের এই ভিডিওটি দেখানোর জন্য শেয়ার করবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।